আসসালামু আলাইকুম, পেটস অ্যান্ড বার্ডসের পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো চলে এসেছি আজ মিরপুর ১ কবুতরের হাটে। তো এই হাটটিতে ভিডিওতে দেখতে পারবেন গ্রিবাজ, হোমা এবং ফ্যান্সি কবুতর। তো সাথেই থাকুন, নতুন যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পেটস অ্যান্ড বার্ডসের সাথেই থাকবেন। আজকেও মাশাআল্লাহ জমজমাট মিরপুর ১ কবুতর এবং পাখির হাট। আর পাখির ভিডিওগুলা প্যারট ওয়ার্ল্ডে ছাড়া হয়, আপনারা প্যারট ওয়ার্ল্ডে ভিজিট করতে পারেন। সবজি জোড়াটা কত চাচ্ছ?
জোড়াটা ভাই 2000 টাকা,
2000। বিক্রি কত হইলে করবা?
বিক্রি একবারে 1500 টাকা হইলে।
একদম 1500 টাকা।
হ্যাঁ
এটা মাদি নাকি?
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
আর এটা নর।
হ্যাঁ, এটা নর।
আচ্ছা, পাত্তি ক্রস, দাম যাচ্ছে ফিক্স 1500 টাকা।
হ্যাঁ,
ফ্লাই টাইম কেমন হইতে পারে এগুলার?
2-2.5 ঘন্টা পাল্লা করা যাইব, 30-40 কিলো, এর বেশি না।
পাল্লা করা যাবে? আচ্ছা, 30 থেকে 40 কিলো। মাথা বড় আছে দুইটারই। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। রানিং পেয়ার, নিলে ডিম বাচ্চা করতে পারবেন।
আমারই তো কবুতর না, নাম্বার দিয়ে এটা কম সময় পারবি না, কিনা দামি পালা।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা দিও। মাদি কবুতর না?
হ্যাঁ, মাদি কবুতর।
মাশাআল্লাহ, খুব সুন্দর চোখ।
400 টাকা হইলে দে।
আচ্ছা, এটা কত চাচ্ছ? কত?
মাদিরা 1500 টাকা চাচ্ছি।
1500।
হ্যাঁ, এই যে বডি বিশাল বড়।
আচ্ছা, বডিটা দেখাও তো, বডিটা দেখাও। অনেক পুরান জাতের একটা কবুতর, অনেক বড় সাইজ। আবার প্রথম থেকে নাম্বারটা বলো,
01789588709।
লোকেশন আর নাম।
নাম শুভ, লোকেশন ঢাকা মোহাম্মদপুর।
মেহেদি, গড়া জোড়া কত চাচ্ছ?
বড় চোরা আছে 2000, নিলে একদম 1500 টাকা।
নিলে একদম 1500 টাকা। নিলে একদম 1500 গোড়া জোড়াটা। তো মেহেদি, এই জোড়াটা কত চাচ্ছ?
জোড়া চাচ্ছি হলো ভাই 1500 টাকা, নিলে একবার 1200।
নিলে একেবারে 1200। তো নিলে একবারে 1200। দেখেন মাশাআল্লাহ, নরমাদি দুইটাই কিন্তু সিলভার, এবং দুইটারই যারা ঘিয়ার পছন্দ করেন, ঘিয়ারও ভালো, চোখও ভালো। এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। এগুলা আপনারা পাল্লা করতে পারবেন, প্লাস হাই ফ্লায়ার কবুতর। তবে এই জোড়াটা কত চাচ্ছ?
এরে ভাই 1000 টাকা জোড়া, নিলে 800,
নিলে 800। আর যদি এক লগে 2-3 জোড়া নেয়
700 করে।
700 কইরা। দমবাজু কালো দেখেন, এরকম কবুতর মিলানো একটু সমস্যা। আর চোখ খুবই সুন্দর। এটা তো মাদি না?
এটা নর ভাই,
এটা নর। আচ্ছা, এটা মাদি। এটা ধরো তো, চোখটা ধরো, এক হাত দিয়া ধরা মুশকিল।
মাদি চোখ অনেক করা তো।
হ্যাঁ, মাদির চোখটা খুবই কড়া। তো মেয়েদি এই জোড়াটা কত চাচ্ছ?
জোড়াটা ভাই একদম 2000 টাকা।
ফুল জাবরা কবুতর, খুবই সুন্দর, চমৎকার পেয়ার। এই পাশেটা তো নর,
নর
এটা মাদি। আচ্ছা, এই জোড়াটা কত হইলে ছাড়বা?
একবারে 2000।
একেবারে 2000।
পুরান জাতের।
তো একেবারে 2000 টাকা হইলে ছাড়বে। চোখগুলা দেখাই, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
কি লাগবে দাদু?
কত যাচ্ছ মেহেদি?
2000 নিলে একবার 1500 টাকা।
1500। তো যারা পাল্লা করতে চান নিঃসন্দেহে এই জোড়াটা পাল্লা করতে পারবেন। তো পাল্লার জন্য এই জোড়াটা কেমন হবে মেহেদি?
আমার ঘরের কবুতর ভাই পাল্লা করা আছে অলরেডি,
পাল্লা করা আছে অলরেডি। আচ্ছা, তো 1000 কইরা দাও নাকি?
কম বেশি পাল্লা করা। না ভাই একবার 1500।
একেবারে 1500। চমৎকার, শুধু দেখতেই না, এদের চোখের ভিতরেও কিছু আছে। মাশাআল্লাহ। এই সিলভার এই জোড়াটা কত যাচ্ছ?
এই জোড়াটা ভাই 1000 টাকা নিলে একবার 800।
নিলে 1200, 800।
800,
আচ্ছা, 400 টাকা পিস। এটা নর, আর এই পাশেটা হচ্ছে মাদি। কত যাচ্ছ মাদিটা?
1000 টাকা একবার।
1000 টাকা।
রাব্বানি কবুতর
রাব্বানি। আচ্ছা, এটা হচ্ছে রাব্বানি একটা মাদি কবুতর না? খয়রা গলা মাদি কত চাচ্ছ ভাই?
একবার 500 টাকা।
একদম 500 টাকা। যদিও এরকম কবুতর আসলে এখন পাওয়াই যায় না। খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা চোখটা সুন্দর করে ধরো দেখি। একদম 500। দাঁড়াও দাঁড়াও, এইভাবে একটু ধরি, এইভাবে। একদম মাদি কত চাচ্ছ?
500 টাকা।
500 টাকা। ফাইভওয়ালা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দুই পিসি মাদি।
দুই পিসি মাদি,
কত হইলে ছাড়বা মাদিগুলা?
মাদি লাগবে 600 টাকা।
600 টাকা পিস। তো পাকিস্তানি কবুতর 35 যেটা বলে। আর চোখ কিন্তু সেম, এটা কিন্তু ক্রস বিট না। হ্যাঁ, দাঁড়ানো স্টানও ভালো। 600 টাকা ফিক্সড। দুইটা মাদি 1200 টাকা হইলে নিতে পারবেন যারা পাকিস্তানি হাই ফ্লায়ার খুঁজছেন।
কি এটা সিঙ্গেল মাদি?
সিঙ্গেল মাদি
আচ্ছা, কত চাচ্ছ মাদিটা?
একবারে 600 টাকা।
একেবারে 600 টাকা। ওটা কত চাচ্ছ?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। চোখটা একটু ধরে দেখাও তো।
300 টাকা হলে একবার ভাই না পারবেন তো কমানো কিছু হবে না। এটা নর
নাকি এটা নর? তাই নরটা কত চাচ্ছ?
400 টাকা।
400 টাকা। হ্যাঁ, এই যে এমনি ধরো চলবো। তো যারা ছাড়াছাড়ি করতে চান এই নটটা 100% নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো অনেকদিন পর আপনার ভিডিও করতেছি।
জাযাকাল্লাহ।
এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়াটা 2000 টাকা চাইছি।
জোড়াটা 2000 টাকা। আচ্ছা, লাস্ট কত হইলে ছাড়বেন ভাই? 1500। ভাই সবজি হোমা জোড়া কত চাচ্ছেন? এটাও 2000 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম 2000। যে ভাই এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন?
500 টাকা পিস। 500।
500 টাকা পিস, পার পিস 500 টাকা।
জি, হাই ফ্লাইং মাদি।
এগুলো সব মাদি?
জি, মাদি বেশি,
আচ্ছা, মাদি বেশি।
এক দুইটা নট থাকতে পারে।
ভাই জর্সা চোখের মাদিটা একটু বাই করে দেখান তো ভাই।
এটা নর, এটা নর, এটাই নর।
এটা নর?
হ্যাঁ, এটাই পরে সাইজ করে
এটাই নর। আচ্ছা, ওরে সাইজ করে দিবেন না? তাই এখানে এক পিসি নর, খুব সুন্দর সুন্দর কবুতর আছে এখানে। আর এই সাইডে ভাই ফোন নাম্বারটা দেন ভাই,
01311152530।
লোকেশন আর নামটা বললেন ভাই।
আমাদের চিড়িয়াখানা রোড।
আচ্ছা, নাম্বারটা আরেকবার আস্তে আস্তে বলেন ভাই।
01311152530।
ভাই কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া 2000 ভাই।
জোড়া 2000 টাকা। কালো ড্যানিশ, মাশাআল্লাহ, লাল ঘিয়ার আছে। আশা করি গোসল এবং যত্ন নিলে কবুতরগুলা আরো সুন্দর হবে।
ভাই কয় পেয়ার আছে টোটাল এখানে ভাই?
6 পেয়ার।
6 পেয়ার। এই বুদাপেস্ট কত চাচ্ছেন ভাই? 2500 টাকা জোড়া, বাচ্চা তো না? আর এই চুইঠালটা কি নর না মাদি ভাই? মাদি। ওইটাও তো মাদি। আচ্ছা, এই মাদিগুলা কেমন দাম চাচ্ছেন? 500। কিং জোড়া ভাই?
8000।
8000। মাশাআল্লাহ, খুবই সুন্দর সাদা কিং জোড়া, গোল। আর এই পাশে হচ্ছে মাদিটা, 8000 টাকা। তো দামাদামি করলে আরো কিছু কম হবে। ভাই ফোন নাম্বারটা দিয়েন,
01837546106।
যোগাযোগ করে নিতে পারবেন। জোড়া কত যাচ্ছেন ভাই? 2500। আর পাশেরটা কি কত? নর। এটা কত ভাই? 1500 টাকা হইলে ছেড়ে দিবেন। গোল্ডেন সুইপ জোড়া কত যাচ্ছেন ভাই?
গোল্ডেন সুইচ জোড়া ভাইয়া 2500 টাকা।
রানিং একদম।
হ্যাঁ, রানিং জোড়া।
তো রানিং গোল্ডেন সুইপ 2500 টাকা চাচ্ছে। ভাই দিবেন কত? 2000?
2000 হলে নিতে পারবে।
আচ্ছা, 2000 হলে নিতে পারবে। নর্মাদি গ্যারান্টি আছে।
নর্মালি গ্যারান্টি আছে, পারফেক্ট জোড়া আছে।
আর ভাই সাদা বিউটি জোড়া কত চাচ্ছেন নিচের?
বিউটি জোড়াটা 3000 টাকা রানিং।
3000 টাকা। রানিং না?
হ্যাঁ, বাচ্চা ফিরে এসছে।
বাচ্চা রেখে আসছে, 3000 টাকা জোড়া। মাশাআল্লাহ, খুবই চমৎকার, কোয়ালিটি ফুল এবং পরিষ্কার কবুতর। ভাই ইয়েলোটা নর আর সাদাটা মাদি।
সাদাটা মাদি,
আচ্ছা, কোনটা কত টাকা সিঙ্গেল নিলে ভাই দাম পড়বে?
সিঙ্গেল সাদাটা 1500 টাকা, ওইটাও 1500 টাকা।
1500 টাকা। জোড়া নিলে ভাই
জোড়া নিলে 2500 টাকা রাখা যাবে।
2500 টাকা রাখা যাবে। আর গিরিবাসটা সিঙ্গেল নর না মাদি ভাই?
হ্যাঁ, 500 কম। সিঙ্গেল not, ওটা নট.
নর। আচ্ছা ভাই, শাটিন আর চুয়া চন্দন, ব্লু শাটিন আর চুয়া চন্দন, কোনটা কত চাচ্ছেন ভাই?
এটা পাইকারি, এটা 1000 টাকা জোড়া।
1000, যেটাই নেই 1000 টাকা জোড়া।
হ্যাঁ, 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। গুলা কত চাচ্ছেন পার পিস?
হুমা ভাইয়া 500 টাকা পিস।
500 টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা, আর একটা বাগদাদি আছে ভাই, ইয়েলো নর,
হ্যাঁ, ওই নটটা 700।
700। আচ্ছা, এগুলা নর না জোড়া ভাই?
হলুদ দুটা জোড়া আর কিংটা মাদি।
মাদি। আচ্ছা, কালোর মাদিটা কত চাচ্ছেন ভাই?
কালো মাদিটা 2000,
আর এই জোড়াটা ইয়েলো 3000।
জোড়াটা 3000 টাকা। কি এর চন্দন যাইব? জি ভাই, জোড়াটা 2500 ভাই।
ভাই আপনার ভাই ফোন নাম্বারটা দিয়েন।
4058370।
লোকেশন আর নামটা বললেন ভাই,
এখানে জোড়া 1200 টাকা, যে জোড়া ভালো লাগে।
লোকেশন আর নাম।
আমার লোকেশন হলো Savar Ashulia Jamgora fantasy kingdom.
Per piece কেমন দাম চাচ্ছেন?
ভাই কোয়ালিটি তো সব এক না,
হাতেই রাখেন, সমস্যা নাই।
800 আছে, 1000 আছে,
আচ্ছা, আর লক্ষা জোড়াটা ভাই 1800 টাকা।
এটা 1800 টাকা।
আর নিচে ভাই হোমা জোড়াটা কত চাচ্ছেন ভাই? মাক্সি 1800 টাকা। তো মাক্সি।